আপনি কি কোষ্ঠকাঠিন্য, উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন? অনেক মেডিসিন খাবার পরও কোনো ফলাফল পাচ্ছেন না? তাহলে আমি আপনাকে সাজেস্ট করব ষোলোটি ভেষজের সংমিশ্রণে তৈরি আমাদের এম এ ফুডের মেথিক্রাসটি সেবনের জন্য, যা সেবনে আপনার শরীরে জমিয়ে থাকা বিষাক্ত টক্সিন ও পেটের ভিতর শক্ত হয়ে যাওয়া মলগুলো খুব সহজেই নরম করে বের করে দিবে। এছাড়াও আপনি যদি ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের কারণে ভিটামিন ও প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে ভয় পান, তাহলে আপনি আপনার ভয়কে করুন জয় আমাদের মেথিক্রাসটির মাধ্যমে, যা আপনার ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রেখে আপনার শরীরকে সুস্থ, সবল ও সুন্দর রাখবে। এছাড়াও আমাদের মেথিক্রাসটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় ব্রেস্ট ক্যান্সার ও কোলন ক্যান্সার প্রতিরোধে কার্যকর এবং বাত ব্যথা, জয়েন্টের ব্যথা ও হাত পা জ্বালা পড়া কমাতে বিশেষ ভূমিকা পালন করে। সর্বোপরি আপনি ভালো থাকবেন, আপনার পরিবারকে ভালো রাখবেন।